আজকে না সবার ফার্স্ট যেতে যেতেই কাঁঠালটা চোখে পড়লো। বাবা কি বড়, একটাই হয়েছে না রুম্পা?
তিনটে না চারটে হয়েছে।
কই আমি আর তো কোথাও দেখতে পাচ্ছি না। ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওপরে এইখানটা বোঝা যাচ্ছে না, এই যে এই জায়গাটা হয়েছে আরো দুটো।
ওই এইদিকেও আছে। Hello guys, good morning, welcome back in Jolsanchi.
ভেবো না যে দেরি করে উঠেছি, ঠিক টাইমেই উঠেছি, বাট আকাশ জানান দিচ্ছে যে আজ আরো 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 গরম পড়বে, রোদ উঠে গেছে।
কালকে রাতে একটুখানি বৃষ্টি হলো, সব দিনই যেদিন যেদিনই আমরা বাড়ি থাকছি না সেদিন সেদিনই বৃষ্টিটা হচ্ছে।
তবে কাল আমরা ভিজিনি বাবা, ভিজলে আর কথা নেই না।
হ্যাঁ,
আমার দরকার হয় সেলফিতে, সেলফিতে জিরো পয়েন্ট ফাইভ হয় না।
খুব গরম হচ্ছে
প্রথম
আজকে আমাদের সাথে। হায় হায়, তুই এগিয়ে গেলি তা বলে?
চল রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি।
হাই, আবার দা ঘুরে গেছে। অনেক হেলদি খাবার খেয়েছি, আজকে মনে হলো যে একটু চিকেন পাস্তা খাই। অনেক দিন খাইনি, তোমরা অনেক দিন দেখোনি তো চিকেন পাস্তা খেতে আমাদের। যাই হোক, আজকে আমি একটু বানাচ্ছি, প্রতিদিন মা বানায়, আজকে আমি বানাবো। আর কি হয়েছে আজকে ওইটা দিয়েই আমার শর্ট বানানো হয়ে যাচ্ছে, তাহলে একটু রেস্টও পেয়ে যাব। এই যে এখানে আমার হয়ে গেছে, এখানে ভাজা, এখানে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, শুধু এবার চিকেনটাকে একটু ভাজবো।
আজকে না একটু চিট করা হয়েছে আমাদের। আমি বললাম তুই একটু চিকেন পাস্তা বানা, সিরিয়াসলি মানে জিভের স্বাদটাও না পুরো চলে যাচ্ছে। আজকে এটা খেয়ে নেই, বাদ বাকি হেলদি জিনিসই খাবো। ফ্রি এর প্রোডাক্ট কতদিন ইউজ হয়নি।
এ বাবা, আমি আমি তাড়াতাড়ি স্নান করে নিলাম আজকে,
আরে ঠিক আছে, আছে রে এখনো,
আমার মাখা হলো না।
অল্প মাখছি রে, তোর জন্য অনেক আছে, অনেক।
হুম, কি সুন্দর একটু লাগিয়ে নিতাম।
তুই এমনিতেই সুন্দর।
উরি বাবারে, আজকে আমি অনেক তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। আসলে ওখানে কাজ করছিলাম, করার পর এত গরম হচ্ছিল, মনে হলো যে তাড়াতাড়ি স্নানটা করে নিই, স্নানটা করে নিলে ফ্রেশ লাগবে, ঠিক লাগবে। এখন তো দেখতে পাচ্ছি আরও গরম হচ্ছে, কেন করলাম? আর আজকে আমি চুলটা সামনের দিকে জড়িয়েছি, এরকম একটা।
খেতে বসে পড়েছি। শাক ভাজা, মাছ, আলু, সোয়াবিন, ডাঁটা দেখতে পাচ্ছি, পটলও দেখতে পাচ্ছি, দিয়ে একটা তরকারি, আর এদিকে আম ডাল। মা এটা কি করতে চেয়েছিলে মা? না বোঝাতে চেয়েছো যে আমাদের বাড়িতে এত কটা সবজি ছিল? হ্যাঁ, এটা কি করেছে মা দেখ, সব দিয়ে একটা ঘ্যাট করে দিয়েছে। এবার যদি হ্যাঁ
জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। অ্যাকচুয়ালি আজকে সকাল থেকে না একটু ভয়ে ছিলাম, রুম্পার একটা সস জানি না কেন খুব, এই বাবু আসতে, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। হ্যাঁ, এই কিছুদিন হলো মানে ডায়েটের সাথে সাথে আমাদের স্নান খাওয়াটাও একটু এগিয়ে এসেছে, অবভিয়াসলি ভালো সাইন। বাট আজকে সকাল থেকে না একটু টেনশানই কাজ করছিল, কি বলো তো কী কারণে জানি না, সকালে রুম্পার শর্টসটা না মানে অত্যাধিক বাজে। I think ইউটিউবেরই কোনো গন্ডগোল হয়েছে। ধরো যেখানে আমাদের এক লাখ ভিউজ কমন, ওটাই এক হাজার। সিরিয়াসলি বোধহয় কোনো সমস্যা হয়েছে। আমি তো ভাবছিলাম বাবা চ্যানেলটার কিছু হবে নাকি, তারপর দেখলাম না, দুপুরে মানে বিকেলের দিক করে, বিকেল দুপুরের মাঝখানে মানে ওই দুটোর পর যে শর্টটা দিয়েছি অবভিয়াসলি ভালো গেছে। তার সাথে সাথে আর একটা সুখবর পেলাম, রুম্পা জানালো কোনো জলসাচির আজ আমাদের বাড়ি আসার কথা আছে। এরকম এলে আমি তো অবভিয়াসলি সবসময় হ্যাপি হয়ে যাই, কি কারণ নতুন কারোর সাথে কথা বলতে, তার কথা জানতে তো ভীষণ ভালো লাগে। আবার তারপর সে যদি জলসাচি হয় আর কি। এবার দেখা যাক এসে পৌঁছতে পারে কি না, আর এলে তো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবো, বাট হোপ যেন আসে। এই যে এক ঝাঁক জলসাচি, সিরিয়াসলি আমি ভাবিনি এত সবাইকে একসাথে পেয়ে যাবো। একবার সবাই মিলে হাই করে দাও।
আমিও হাই করে দিই এখান থেকে।
তো এরা আমাদের স্থানীয়ই বলতে পারো, জাস্ট একটু দূরে চড়িয়াল থেকে এসেছে। আর সবাই ভীষণই ছোট, সব টুয়েলভে পড়ে এরা।
আর আর আরেকটা জিনিস, আমি ভেবেছিলাম কোনো প্রবলেমে পড়েছে হয়তো, সেই কারণে এসেছে, কিন্তু না, শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্যই এসেছে।
আচ্ছা, এখানে সৌমিলি ঠিক করেছে রূপার সাথে একটা নাচ করবে, সো ওটারই রিহার্সাল চলছে। আর আমার বোন গেছে মনে হয় চেঞ্জ করতে, দেখতে তো পাচ্ছি না। আমি না ভুল করলাম, এর নাম সৌমিলি, সরি এর নাম সৌমিলি, এর নাম মৌমিলি, ভুল করলাম। এত মিল, বোন নাকি তোমরা দু বোন?
হ্যাঁ, জেঠুরই মেয়ে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ছবি তুলছে। ওয়ান টু, তারপরে আছে ওয়ান টু, তারপরে থ্রি ফোর যাচ্ছিল, ফাইভ সিক্স, তারপরে সামনে one two three four five six seven eight nine ten.
মনে থাকলে হয়। ওয়ান টু তো শুনতে পাচ্ছি।
হ্যাঁ চলো, তাহলে তুমি চালাবে তো গানটা।
গান আমি চালাবো।
আবার এসো সবাই, ভীষণ ভালো লাগবে, ঘুরতে ঘুরতে চলে আসবে।
টাটা। না আমরা আমাদের জায়গাটা পাইনি, তাই আমরা এই দিকটা বসেছি। আর এত ভালো হাওয়া দিচ্ছে। ওই হলুদ কালারের সুতো। আচ্ছা সেদিন দশ টাকা।
ঠিক আছে, জানবি।
খেতে আপনি ভালো খেতে বন্ধু
হ্যাঁ।
আছে? দাও তাহলে। আমাকে ওই আইসক্রিমগুলো দাও, ধরতে পারিনি। চলো চুপ। এই ফোনটা ধরে নে। চোখ বন্ধ, তুই চোখ বন্ধ কর, চোখটা বন্ধ কর তাড়াতাড়ি, চোখটা বন্ধ কর। বন্ধ করেছিস?
ও করেছে করেছে।
তুই চোখটা বন্ধ কর।
আমিও।
না, ওয়ান টু থ্রি, এনে
হায় হায়, কেন
এমনি।
আইসক্রিম তো রাতের বেলা কি রে?
হ্যাঁ খেয়ে নে, এমনি। ওটা গলে গেছে অলরেডি, খা। হ্যাঁ পড়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নে। বন্ধুটা আবার পড়ে গেল হাত থেকে। ও সে আইসক্রিম দাঁতের যন্ত্রণা।
হ্যাঁ যদি আনবি।
খেয়ে নে, খেয়ে নে, ঝপঝপ খেয়ে নে।
তোরে এত গরম হচ্ছে, আর মায়ের রান্নারও একটু বাকি আছে, সো চলো একটুখানি ওপরে যাই।
তোমাদের তো দেখানোই হয়নি, ওরা আমাদের জন্য ইয়া বড় চকলেট এনেছে।
মানে ভাবো, বাচ্চা বাচ্চা কয়েকটা মেয়ে এসেছে, এইসবের কোনো যুক্তি আছে?
হ্যাঁ ফ্যামিলি প্যাক দিয়ে গেছে। আর আমরা তো এখন,
তোমরা যখন দেখা করতে আসবে আমাদের সাথে কিছু আনবে না কিন্তু,
হ্যাঁ আর আমরা তো সবে ডায়েট করছি বল।
কিন্তু এটা আমরা খেয়েই নিব। বাহ, আজকে সারাদিনটাই ভালো ভালো খাওয়া হলো তরকা রুটির সাথে। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।